Hello friends, welcome to my West Bengal Math Research সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটি থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের বিষয়টা কিসের উপর হবে। আজকে তোমাদের অঙ্কের একটি ম্যাজিক দেখাবো। ম্যাজিক বলতে পারো তোমরা তোমাদের বন্ধুদের সাথে বা যে কারোর সাথে এই ধরনের ম্যাজিক করতে পারো। চলো ভিডিওটি দেরি না করে শুরু করি। ম্যাজিকটা অ্যাকচুয়ালি কি? প্রথমে আছে, আমি ধরো যে কোনো একটি সংখ্যা নেবো, আমি যে কোনো 5 ডিজিট, তুমি যে কোনো সংখ্যা নিতে পারো। আমি নিলাম 6 7 4 3 2। এখন আছে এর যে অ্যান্সার, এর অ্যান্সারটা হবে 2 6 7 4 3 0। এখন হচ্ছে এটা কিভাবে হবে আমি তোমাদের একটু দেখাচ্ছি। প্রথমে দেখো, প্রথমে আছে 5 4 3 2 7 2 7 6 5 4 3 2 4 7 8 1 2 5 7 6। তুমি যদি এই সংখ্যাগুলো যোগ করো, তাহলে তোমার অ্যান্সার আসবে এটা। দেখো একই অঙ্ক, ধরো এখানে সংখ্যাগুলো আমি চেঞ্জ করে দেবো তাও এটা আসবে। কিভাবে একটু দেখো, উপরে যা আছে আমি তাই বসালাম, 6 7 4 3 2। এবার হচ্ছে আমি আমার এটা আমি কিন্তু দেখলাম না, আমি আমার মতো করে বসাচ্ছি 5 7 8 9 2 4 2 1 0 7 6 5 8 9 9 1 1 0 0 1 4 3। এটার অ্যান্সার কিন্তু সেমই হবে, 2 6 7 4 3 0। দেখো বন্ধুরা, এখানে সংখ্যার কিন্তু ডিফারেন্স আছে, জাস্ট এই উপরের লাইন বাদে, এই লাইনটা বাদে বাদ বাকি এগুলো কিন্তু ডিফারেন্স আছে, কিন্তু উত্তর একই, উত্তর একই হবে আমাদের। এটাই হলো অঙ্কের একটা ম্যাজিক, এটাই হলো অঙ্কের একটা ম্যাজিক। অ্যাকচুয়ালি এটা কিভাবে হয় আজকে তোমাদের শেখাবো। প্রথমে আছে উপরে যে সংখ্যাটা আমরা নেব, উপরে যে আমরা সংখ্যাটা নেব, তুমি যে কোনো সংখ্যা নিতে পারো। উপরে নিচ্ছি আমি তোমার 67,432। এখানে যে সংখ্যাটা আছে লাস্টে যে ডিজিট থাকে তার সাথে আমি 2 বিয়োগ করব।
লাস্টের যে সংখ্যাটা আছে তার থেকে আমি 2 বিয়োগ করব। বিয়োগ করলে এখানে লাস্টে আমার 2 আছে, তাই আমি বিয়োগ করলে কত হয়েছে, আমার 0 হয়ে গেছে। আর বাদ বাকি যে সংখ্যাগুলো আছে, যে 4টে ডিজিট আছে ঠিক তাই বসে যাবে। এখানে কত আছে 6 7 4 3, এখানে আমি 6 7 4 3 কিন্তু বসাই দিছি। আর এই যে 2, এই 2-র সাথে জাস্ট আমি এখানে যদি 4 থাকতো আমি কিন্তু 2 বিয়োগ করে এখানে 2 বসাতাম। আর এখানে সবসময় 2 হবে, এখানে সবসময় কি হবে, 2 হবে। আরেকটা জিনিস মজার বিষয় দেখো, এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা যোগ করলে কিন্তু আমার 9 হয়। যেমন দেখো এই 5 আর 4 যোগ করে 9 হয়, এই 4 আর 5 যোগ করে 9 হয়, 3 আর 6 যোগ করলে আমার 9 হয়, 2 আর 7 যোগ করলে 9 হয়, 2 আর 7 যোগ করলে আমার 9 হয়। তেমনই ভাবে 3 আর 6 যোগ করলে 9, 2 আর 7 যোগ করলে 9, 4 আর 5 যোগ করলে 9, 7 আর 2 যোগ করলে 9, 8 আর 1 যোগ করলে 9। এটাও একই রকম, 5 আর 4 যোগ করলে 9, 7 আর 2 যোগ করলে 9, 8 আর 1 যোগ করলে 9, 9 আর 0 যোগ করলে কিন্তু 9, 2 আর 7 যোগ করলে 9, তার মানে 9 আর 0 যোগ করলে 9, 9 আর 0 যোগ করলে 9, 8 আর 1 যোগ করলে 9, 5 আর 4 যোগ করলে 9, 6 আর 3 যোগ করলে 9। এটাই হলো অঙ্কের ম্যাজিক। প্রথমে তো আছে তোমার বন্ধুকে তুমি যে কোনো একটা 5 ডিজিটের সংখ্যা বলতে পারবা, ওইরকম বললো আন্দাজে, কিন্তু তুমি সবসময় 9 বানাবা। ধরো এখানে বলেছে 6, তুমি এখানে 3 দিয়ে দিবা, কারণ এই দুটো যোগ করে যেন 9 হয়, তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা হুবহু মিলে যাবে। এখন তোমার বন্ধু এখানে যদি দিত তোমার ধরো 9, তাহলে তুমি এখানে কিন্তু কি দিবা, 9 সাথে কত যোগ করলে 9 হয়, 0, তাহলে কিন্তু আমার সেই অ্যান্সার কিন্তু এটাই হবে। এটাই হলো অঙ্কের একটা ম্যাজিক। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনে প্রেস করে পাশে থাকো।